আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম সীমান্তবর্তী এলাকা বাংলাদেশ এবং ভারতের। এ দেখেন সীমানা, এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার বাদাঘাট ইউনিয়নের তাহেরপুর থানার শাহ আরফিন গ্রামে, অর্থাৎ শাহ আরফিন রহমতুল্লাহ ওনার আস্তানার এই জায়গায় অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এটা হচ্ছে মেঘালয় রাজ্য। এদিকে দেখেন একটা ঝর্ণা আছে, এটা ভালো মতো দেখা যাচ্ছে না, গাছের জন্য দেখা যাচ্ছে না। তো দেখুন এই দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। দেখুন এই যে পানির যে দৃশ্যটা, একসময় আমি এখানে একটা গজল শুটিং করে ছাড়ছিলাম, আপলোড করেছিলাম, অনেকে জিজ্ঞেস করছে এই সিনারিটা কোথায়। হ্যাঁ, এদিকে দেখেন এটা কিন্তু আমাদের সুনামগঞ্জ জেলার মধ্যে, আমাদের এই সুনামগঞ্জের তাহেরপুর থানাতে বাদাঘাট ইউনিয়নে কিন্তু অনেক নিদর্শন আছে, যেগুলো দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। এর মধ্যে বিখ্যাত হচ্ছে শিমুল বাগান, নীলাদ্রি এবং বারেকটিলা। শিমুল বাগানটা হচ্ছে এশিয়ার মধ্যে মানে সবচেয়ে আমাদের এই বাদাঘাট ইউনিয়নের শিমুল বাগানটাই বড় এশিয়ার মধ্যে। তো আরেকটা হচ্ছে নীলাদ্রি। নীলাদ্রি চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে। দেখুন এখন কিন্তু ঝর্ণাটা মোটামুটি দেখা যাচ্ছে। আরেকটা জিনিস দেখুন, এখানে কিন্তু পাহাড়ি মানুষ জুম চাষ করেছে। এই দেখুন, এটাকে বলে জুম চাষ, মানে পাহাড় কেটে যেখানে চাষ করা হয় এটাকে বলা হয় জুম চাষ। এটা যারা পড়েছেন তারা অবশ্যই জানেন। এই দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। আবার এটার ওদিকে দেখুন আমাদের সীমান্তবর্তী একটা বাজার ছিল, বর্ডারহাট, এটা এখন বর্তমানে বন্ধ আছে। এই বর্ডারহাটের পশ্চিম দিকে আবার জাদুকাটা নদী, যেটা বিখ্যাত একটা নদী। এই জাদুকাটা নামের পেছনে অনেক ইতিহাস লুকিয়ে আছে। তো আমি সঠিকভাবে জানি না, জানলেও বাট ভালো করে বলতে পারবো না। হ্যাঁ, ওদিকে দেখেন এখানে কিন্তু এই যে বস্তিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি ভারতে বেড়ার ভিতরে পড়েছে, অর্থাৎ ভারত সীমান্তের মধ্যে পড়েছে। দেখতে পাচ্ছেন তারের বেড়া, এখানে তো তারের বেড়া আছে, একসময় ছিল না, হয়তো আমাদের জন্মের আগে এটা ছিল না, কিন্তু বাঙালি তো জানেন কেমন, এজন্য বেড়া দেওয়া হয়েছে। তো এই দৃশ্যগুলা আপনাদের কাছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং এখানে আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল, প্রত্যেকে আসবেন, দেখবেন, ঘুরবেন। সম্ভব হলে নক দিবেন, ইনশাল্লাহ সাড়া দেব। আর দৃশ্যগুলো কেমন লেগেছে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন।